প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের জন্য সুখবর হচ্ছে গ্রামীণ ব্যাংক থেকে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে, যেখানে ঢোকার সাথেই বেতন হবে প্রায় বিশ হাজারের মতো। তাছাড়াও অনার্স পাশে আরও একটি গুরুত্বপূর্ণ পদ রয়েছে শিক্ষানবিশ অফিসার। বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এখানে আবেদন করতে পারবে সর্বোচ্চ বত্রিশ বছর যাদের হয়েছে, আঠারো থেকে বিশ বছর, তারাই কিন্তু আবেদন করতে পারবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূলত গ্রামীণ ব্যাংক খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান এবং অনেক আগে থেকেই এরা কিন্তু ক্ষুদ্র ঋণ প্রকল্পটা চালু করেছে এবং এখানে চাকরি পাওয়া আসলেই খুবই ভাগ্যের ব্যাপার বলা যেতে পারে, কারণ এখানে চাকরিরত অবস্থায় আপনি home loan, car loan, bike loan এভাবে অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে। তো এখানে যে নতুন যে গুরুত্বপূর্ণ পদটি রয়েছে সেটা যদি বলি, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন ইন্টারমিডিয়েট পাশে, এবং ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। পনেরোতম গ্রেড, সরকারি যে পনেরোতম গ্রেড সেই গ্রেডে আপনি বেতন পাবেন ঢোকার সাথেই প্রায় বিশ হাজারের মতো। এবং এছাড়াও কিন্তু এখানে আরেকটি যে পদ রয়েছে শিক্ষানবিশ অফিসার, এখানে অনার্স পাস চাওয়া হয়েছে। চার বছরের যে অনার্স পাস করেছেন সেই অনার্স পাস থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং প্রথম বিভাগ দা বা দ্বিতীয় বিভাগ এরকম একটি গ্রেড যদি থাকে এসএসসি, ইন্টারমিডিয়েট বা অনার্সে, সেই থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে ঢোকার সাথে প্রায় কিন্তু আপনার তিরিশ হাজারের মতো স্যালারি কিন্তু ঢুকবে, কারণ গ্রামীণ ব্যাংকে খুবই ভালো স্যালারি ভাই, কল্পনাতীত। বেসরকারি ব্যাংক যেমন বলা যেতে পারে গ্রামীণ ব্যাংকও ঠিক তেমন। এবং আবেদন ফি মাত্র দুইশো টাকা লাগবে। আর এখানে আবেদন করার যে সিস্টেমটা একদম সরকারি চাকরিতে যেমন আবেদনের সিস্টেম ঠিক সেম সেম সিস্টেমে আপনি আবেদন করতে পারবেন নিজের মোবাইল দিয়েও, এছাড়া না বুঝলে কম্পিউটারের দোকান থেকে আবেদন করতে পারবেন। এবং আট বারো তারিখে, মানে বারো ডিসেম্বর মাসের আট তারিখের মধ্যে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটটিতে ঢুকে। এবং এখানে যেই বিষয়গুলো রয়েছে, প্রশিক্ষণ যে পদ্ধতিটা রয়েছে, দেখেন আপনি শিক্ষানবিশ অফিসার হিসেবে যদি জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে যে বেতনটা, বেতনের যে সিস্টেমটা, সেই সিস্টেম সম্পর্কিত এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় কিন্তু বলা রয়েছে। এবং এখানে বলা যেতে পারে একদম ঘুষ ছাড়া আপনি যদি নিজের যোগ্যতা একটা চাকরি পেতে চান তাহলে গ্রামীণ ব্যাংকই আপনার জন্য অত্যন্ত প্রেফারেবল এবং গুরুত্বপূর্ণ একটা চাকরি হতে পারে। তাই বলবো আপনারা যারা ইন্টারমিডিয়েট বা অনার্স পাস করে বসে আছেন, চাকরি খুঁজতেছেন, তাদের জন্য গ্রামীণ ব্যাংক হবে খুবই ভালো একটা সুন্দর চাকরি। কারণ গ্রামীণ ব্যাংকে আপনি যদি চাকরি করেন, এরপরে সরকারি বেসরকারি যে কোনো সেক্টরে আপনি একটা ভ্যালু পাবেন। বিশেষ করে বেসরকারি ব্যাংকগুলোতে আপনি যদি জয়েন করতে চান বা বাংলাদেশের যে কোনো এনজিওতে আপনি ভালো কোনো পদে যখন জয়েন করতে যাবেন তখন আপনাকে খুবই গুরুত্ব দেওয়া হবে। তাই বলবো গ্রামীণ ব্যাংকে একটু চেষ্টা করুন যদি চাকরি পাওয়ার ইচ্ছা থাকে, এবং Hridoy Update চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা সবসময় চাই আমাদের এই চ্যানেলের প্রিয় শিক্ষার্থীরা তাদের মনের ইচ্ছা পূর্ণ করতে পারুক, মহান সৃষ্টিকর্তা তাদের আকাঙ্ক্ষিত যে চাকরিটা সেটাই যেন তাদের পাইয়ে দেয়। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।